মানুষ কি সত্যের জয় পেতে পারি না?
তখন যখন ভাবনার কথাটা এলো, ওনাকে যখন টাকা চাইলেন, টাকা দিলাম, তখনই ওনাকে আমরা প্রি প্ল্যানিং ভাবে এটা ধরলাম ওনাকে।
আমরা কি অন্যায়টাকে এইভাবে টাকা নিয়ে পুষে যাব? উনি অন্যায়টাকে প্রশ্রয় দিচ্ছেন টাকা নিয়ে, আর আমরা সত্যের জায়গাতে আমরা ফেল হয়ে যাচ্ছি।
আর আমার এই জায়গাটা দু হাজার সতেরো সাল থেকে কনভারসেশন দোকানঘর করা আছে, কমার্শিয়াল করা আছে।
কিসের জন্য? কিসের জন্য শুনি? দিনের পর দিন টাল বাহানা করে চলছে।
আমার ট্রেজারিতে টাকা দেওয়া আছে, আমি মাটি মাটি ফেলাতে পারিনি। এই জায়গার সামনের দিক কেউ অকুপাইড করেছিল, হাইকোর্ট করে আমাকে খালি করতে হয়েছে। তারপরে উনিরা ওনাদেরকে স্পেস দিচ্ছেন, যারা উনি কেসের পর কেস করেন, আর আমরা ক্রিমিনাল কেসে জড়াই ইনি ইনি চাইছেন।
ভগবানপুরে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের বিএলআরও অফিসে তীব্র বিক্ষোভ, হয়রানি ও দুর্নীতির অভিযোগে উত্তাল হয়ে ওঠে অফিস চত্বর। স্থানীয়দের অভিযোগ, বিএলআরও গৌরাঙ্গ দাস অধিকারী বিভিন্ন সরকারি কাজে নিয়ম বহির্ভূত অর্থ দাবি করছেন। মিউটেশন, জমির রেকর্ড সংশোধন থেকে শুরু করে একাধিক পরিষেবায় অযথা হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষ। একটি জমি সংক্রান্ত মামলাকে কেন্দ্র করেই পরিস্থিতি উত্তপ্ত হয় বলে জানা গেছে। অভিযোগ, ঘুরপথে টাকা চাওয়ার বিষয়টি প্রকাশ্যে আসতেই বিক্ষোভে ফেটে পড়েন মানুষজন। ঘটনাস্থলে পৌঁছে ভগবানপুর থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিক্ষোভকারীদের দাবি, ঘটনার নিরপেক্ষ তদন্ত হোক এবং দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক।
আহ, ওই পুরোটাই হচ্ছে একটা আহ, সাজানো ঘটনা। আহ, প্রথম কথা হচ্ছে ওনারা আমার কাছে এসেছিলেন ওনাদের একটা কেসের ব্যাপারে নিয়ে, কিন্তু সেই ক্ষেত্রে আহ, ওনাদের ওই কেসটা এর আগের বার আগে যখন ওটা এনকোয়ারি মানে ডিমার্কেশন হয়েছিল, তারপরে ওনাদের আহ, যে অপোজিট
সাজানো হয়ে গেছে, টাকা ধরে ধরা পড়ে গেছে, সাজানো হয়ে গেছে।
আর উনি ওই অর্ডারটা যেটা এসেছিল উনি বুঝতে পারেননি, উনি সাইডের ঘটনা বলছেন, উনি বুঝতে পারছিলেন না ওটা।
পার্টি আছে তারা আহ, তারা ইয়ে পায় হচ্ছে আপনার স্টে স্টে কোর্ট থেকে স্টে পায়, ফলে আমরা এইটা নিয়ে আর মুভ করতে পারি না। তো ওরা রিসেন্ট ওনারা যেটা দাবি করছেন যে ওটা স্টে স্টেটা ওটা রিমুভ হয়েছে, তা তারপরে ওনারা এসে আমাদের কাছে যোগাযোগ করে ওই বিষয়টা নিয়ে প্রগ্রেসের জন্য। কিন্তু এখন আমাদের যে কনসার্ন রেভিনিউ ইন্সপেক্টর রয়েছেন তিনি এসআর কাজে ব্যস্ত রয়েছেন, তার ফলে আমি ওনাদেরকে জানাই যে উনি যতক্ষণ না পর্যন্ত এসআর থেকে জুরিসডিকশনালে আরআই ফ্রি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কোনো কিছু করতে ম্যান ডিপিউট ডেপিউট করতে পারছি না। ফলে সেটা নিয়ে ওনাদের মধ্যে একটা
মিথ্যা কথা বলছে, এক্ষুনি আলাদা কথা বলছিল, নিউজ থেকে আলাদা কথা বলছে।
আচ্ছা, লোককে দিয়ে টাকা চেয়েছিলেন কেন একটু জিজ্ঞেস করুন।
মিথ্যা টাকা চেয়েছিলেন কেন জিজ্ঞেস করুন,
লোককে দিয়ে টাকা চেয়েছিলেন কেন জিজ্ঞেস করুন।
স্যার, আপনি কি আপনাদের অভিযোগ যে আপনি টাকা চেয়েছিলেন?
সম্পূর্ণ মিথ্যা।
মিথ্যা কথা বলছেন উনি।
বিশ্বজিৎ।
একটা আমাদের কোর্ট থেকে অর্ডার এসছে জায়গাটা ডিমার্কেশন করে দেওয়ার জন্য। ওই অর্ডারটা কোর্ট থেকে এসছে, ওনার কাছে ঘুরছি আমরা সাত মাস ধরে, তা সত্ত্বেও উনি করছেন না। লাস্টে যখন আমরা একদম বিরক্ত হয়ে যাই, উনি তো অফিসে আসেন না, কোনো সময় আসেন কোনো সময় আসেন না, তখন উনি বললেন যে আপনার এই কাজটা করার জন্য সত্তর হাজার টাকা লাগবে। তো ঠিক আছে, সেই মতো আমরা এসেছি, সত্তর হাজার টাকা দিয়েছি, দিয়ে আপনাদের ডেকেছি, টাকাটাও ওনার টেবিলে আছে, উনি টাকাটা নিয়েছেন, ওই জন্য আপনাদের ডেকেছি। ব্যবস্থাটা দেখুন। আর এই কোনো কাজ করে না, অফিসে আসেন না, ইনি কোনো কাজ করে না, পাবলিক এসে হ্যারাসমেন্ট হয়ে যান, ঘুরে ঘুরে উনি আসেন যখন ওই যার টাকাটা পায়, যার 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 টাকাটা হয় লুকিয়ে আসেন, ওই কাজটা করে দিয়ে বেরিয়ে চলে যান। এটা রেজিস্টার খুললেও দেখতে পাবেন উনি কোনোদিন আসেন না। উনি কোনো কোনো মানুষের সম্মানও দিতে জানেন না। একটা আমাদের প্রধান আসছে, তাদেরকে বসার দরকার নেই, অথচ কেউ যদি দালাল আসে তাকে উনি তার সাইডের চেয়ারে বসিয়ে চেয়ারে বসিয়ে তাকে খাতির করা হয়, কারণ সেখানে তো তার টাকা পয়সার লোভ আছে। এই জন্য আমরা আজকে ওই টাকাটা ওনাকে দিয়েছি, আপনাদের ডেকেছি, এনার কি হওয়া উচিত সেটা পাবলিক বলে দেবে।
আপনারা কোনো জায়গায় অভিযোগ দায়ের করেছেন এর আগে ওনার সম্পর্কে?
ওনার সম্পর্কে আমরা অভিযোগ কি করবো? আমরা কাজের জন্য এসেছিলাম, যে বলছিলাম যে পাবলিকের কাজ করে দিন। এই এই ব্যক্তি আমার দাঁড়িয়ে আছে, উনি বলছেন যে কারণ পাবলিকের কাজ করতেই হবে। এই কথাই আমি বলছিলাম যে কাজ পাবলিকের করতে হবে, আমাদেরও করতে হবে। আমরা অন্যায় চাইছি না আপনাকে, আপনার আমার অন্যায়ভাবে করতে হবে না আপনাকে। আমার যেটা কোর্টের অর্ডার আছে, অ্যাজ পার কোর্ট অর্ডার আপনি সেটাকে ফলো করুন। তো সেটাও উনি বলছেন যে আমি বুঝতে পারছি না। তো উনি একজন ডাব্লিউবিসিএস অফিসার, বিএলআরও অফিসার, উনি বলছেন আমি তো বুঝতে পারছি না। তো আমার লয়ার বুঝিয়ে দিল যে এইটা এইরকম। বলে আমি পরে চিন্তা করে দেখবো, সে আমার স্টাফ আসুক দেখবো চিন্তা করে। ওই জন্য টাকা চেয়েছিল, ওই টাকা নিয়ে এসে দিয়েছি। এবার আপনাদের ডেকেছি, এটা আবার পাবলিক বলবে কি কি ব্যাপার।
হয়েছি এবং এটা সার্বিকভাবে সাধারণ মানুষের, সব সব সাধারণ মানুষের হ্যারাস্ট হচ্ছে, শুধু আমি একা নয়, সবাই হচ্ছে। এবং এর মূল কারণ হচ্ছে যে গভর্নমেন্ট কাজ নিয়ে করেন না, মানে পয়সার বিনিময়ে করেন, একটাই কথা।
আপনারা কি কোনো কাজ নিয়ে আসলে করেন না নাকি
এবং পয়সা পয়সা কাজ হবে না।
পয়সা চায় কাজ আর পয়সা না দিলে কাজ হবে না?
এবং সেই জায়গায় সাধারণ মানুষ কেন, আমরা আম পাবলিক সুরক্ষা পাচ্ছি না এবং বারবার ঘুরোচ্ছি এবং শুধু সেখানে যেখানে পয়সা পাচ্ছি সেখানে কাজ হচ্ছে, রেজিস্টার মেনটেন করে না।
সুরক্ষা পায়।
বুঝতে পারছেন যে সিরিয়ালি রেজিস্টার মেনটেন করার কথা, সেটা উনি করেন।
কিন্তু বলছেন যে এরকম উনি অর্ডারটা বুঝতে পারছেন না, অ্যাডভোকেট সাহেবকে আনতে। আজ এসে আমি এই অর্ডারটা বুঝিয়ে দিয়েছিলাম। বোঝানোর পর উনি যেটা বলতে চাইছেন যে এই মামলা মানে এখানে আমার যাওয়ার কোনো প্রয়োজন নেই, এই অর্ডারটা আমরা কার্যকরী করতে পারবো না। আহ, তো তার লিখিতভাবে আমরা চেয়েছিলাম, ওরা করে দিতে পারছেন না, এটা নিয়ে সমস্যা।